শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম, আর একটু আগেই ঘুম থেকে উঠেছি। এখন হচ্ছে সকালকার সব বাসি কাজগুলো করব। তো এক সাইডের হচ্ছে মশারির দড়িটা হচ্ছে খুলে দিয়েছিলাম, আর এক সাইডে খোলা ছিল না, তো খুলে দিলাম। তো বালিশগুলো গুছিয়ে রাখবো, আর মশারিটা খুলে ভাঁজ করে রাখবো, জানলাটা খুলে দিব, আর ভালো করে বিছানাটা ঝেড়ে নেব। আজকে হচ্ছে বিছানা চাদরটা পাল্টাতে চেয়েছিলাম, তারপর ভাবলাম যে বিছানা চাদর পাল্টালে তো হবে না, আবার ধোয়া বিছানা চাদরটা বিছাবো, অনেকটা টাইম লেগে যাবে, ওই জন্য আজকে আর পাল্টাবো না, আবার রান্নাটাও দেরি হয়ে যাবে। এমনি ছেলে হচ্ছে কয়দিন ধরে তাড়াতাড়ি কলেজে যাচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করতে হচ্ছে। তো যাই হোক, বিছানাটা হচ্ছে ভালো করে গুছানো হয়ে গেছে। এখন হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব, আর সোফার বালিশগুলো একটু গুছিয়ে রাখবো। অনেক রাত করে রাত্রে ঘুমিয়েছি, আর সকালে তো তাড়াতাড়ি করে উঠতেই হয়, যতই রাত করে ঘুমাবো কিন্তু সকালে তাড়াতাড়ি উঠতেই হয়, না হলে সকালের কাজটাও দেরি হয়ে যায় আর রান্নাটাও দেরি হয়ে যায়। ওই জন্য অনেক রাত করে ঘুমালেও অনেক সকালে করে উঠতে হয়। আর এত গরম পড়েছে, রাত্রে ঘুমই ধরে না, দুটো ফ্যান চালাই কিন্তু হচ্ছে তবু গরম লাগে। যাই হোক, ডাইনিং রুমে এসে সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, উপর ঝুড়িতে বাসনটা রেখে দিব, আর হচ্ছে টি টেবিলটা, ডাইনিং টেবিলটা একটু মুছে নেব।
তো রান্নাঘরে এসে বাসনগুলো পরিচিত রাখা হয়ে গেছে, গ্যাসটাও মোছা হয়ে গেছে। এখন হচ্ছে টি টেবিলটা, ডাইনিং টেবিলটা মুছে নিব। আর হচ্ছে বাজার থেকে শাক নিয়ে আসছে, আর হচ্ছে আলু নিয়ে আসছে। তো শাকটা এখন রান্না করব না, কারণ হচ্ছে শাকটা রান্না করতে গেলে তো বাছতে হবে, শাকটা বাছতে গেলে আবার রান্নাটাও দেরি হয়ে যাবে। তো এখন আর শাকটা করব না। আর আজকে দুপুরে হচ্ছে ডিম আলুর তরকারি করব, আর মাছের মাথা দিয়ে লাউ তরকারি করব, আর হচ্ছে কুঁদরি ভাজা করব। আগের দিন হচ্ছে রান্না করেছিলাম, তো একটু হচ্ছে কুঁদরি রেখে দিয়েছিলাম। আজকাল যদি রান্না না করি তো কুঁদরিটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য আজকে রান্নাটা করব। তো যাই হোক, এখন হচ্ছে বাথরুমে যাবো, ব্রাশ করব, কাপড় ছেড়ে এসে তাড়াতাড়ি রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে। তো রান্নাঘরে আসলাম, এসে একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে রান্না করবো হচ্ছে ডিম আলু তরকারি করব, আর লাউ আছে। আর কালকে হচ্ছে মাছ রান্না করেছিলাম, মাছের মাথা রেখে দিয়েছিলাম, তো ওটা লাউ দিয়ে রান্না করব। তো এই যে ফ্রিজ থেকে ডিমটা বের করলাম, আর কুঁদরিটা আছে, কুঁদরিটাও রান্না করব, নাহলে নষ্ট হয়ে যাবে, তা তো শুকিয়ে গেছে মনে হয় লাগছে। আর এই যে লাউটা আছে, এদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। আর বাজার থেকে শাক নিয়ে আসছে, আর কোনো বাজার করেনি। তো শাকটা বাছতে তো টাইম লাগবে, তো এখন আর শাকটা বাছবো না, কারণ শাক বাছতে গেলে রান্নাটাও দেরি হয়ে যাবে, ওই জন্য শাকটা পরে বাছবো। আগে ডিম আলুর তরকারিটা করবো, লাউটা রান্না করবো, তারপর শাকটা রান্না করবো। তো যাই হোক, এইসবই করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। এখন হচ্ছে ডিম আলুটা সিদ্ধ করতে বসাবো একদিকে, আর লাউটা কাটবো। যেহেতু
ডিমটা সিদ্ধ করতে বসালাম, কড়াই বসিয়ে দিয়েছি, এখন ডিমটা রান্না করবো। আর ভাত হয়ে গেছে, ভাতটা নামালাম, লাউগুলো কাটা হয়ে গেছে। আগে ডিমটা রান্না করবো, তারপর লাউ তরকারিটা করবো, আবার কুঁদরি ভাজাটা করবো। তেল দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম।
ডিমটা ভাজা হয়ে গেছে, বের করলাম। তেল দিব, দারচিনি আর ছোটো এলাচটা দিলাম, পাঁচফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, পেঁয়াজটা দিলাম, লবণ দিলাম, হলুদ দিব, জিরা গুঁড়ো দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, রসুন বাটা দিব, আদা বাটা দিব, টমেটো লাগিয়ে দেবো, আলুটাও লাগিয়ে দেবো। আলুটা একটু ভেজে নেবো, তারপর জল লাগিয়ে দেবো। জল লাগিয়ে দেবো, ডিমগুলো লাগিয়ে দেবো, হাত দিয়ে লাগাবো। এমনি ডিমগুলো গরম আছে, ওই জন্য হাতা দিয়ে লাগাচ্ছিলাম, লাগানো যাচ্ছে। ঢাকনাটা উঠাবো। গুঁড়ো করলে তো গুঁড়ো হয়ে গেল। ছেলেকে এখন খেতে দিব, ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছি। কালকে মাছ রান্না করেছিলাম, তরকারি আছে, তো ওটা দিয়ে খেতে দিব। আর এটা হচ্ছে ডিম তরকারিটা টিফিনে দিব। ডিমের তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিব। কড়াইটা ধুয়ে নিব, তারপর লাউটা রান্না করবো। রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। আর লাউ তরকারিটা হয়ে গেছে, কুঁদরি ভাজাটাও হয়ে গেছে। এই যে কুঁদরি ভাজাটা হয়ে গেছে, আর এটা তো ডিম তরকারি।
ঢাকা দেবো। তো আমার জন্য চা করবো এখন, চা খেয়ে স্নান করতে যাবো। আর তরকারিগুলো ঢাকা দেবো। একটু মেঘ করছে, আবার রোদ্রু করছে, কিন্তু হচ্ছে গরম খুব করছে। তরকারিটা ঢাকা দেবো। তো চাটা করা হয়নি, তো চাটা করবো, খেয়ে হচ্ছে স্নান করতে যাবো। তো চাটা করা হয়ে গেছে, চাটা খাবো। আর ব্যালকনিতে যাবো, কাপড়গুলো আছে শুকিয়েছে কিনা দেখি। কিন্তু এক ফোঁটা হাওয়া পড়ছে না, ওই জন্য আরো বেশি করে গরমটা লাগছে। ছেলে পড়তে বসে আছে, এই কাপড়গুলো সব ভিজে আছে। দেখি আকাশটা পরিষ্কার লাগছে, কিন্তু সেরকম রোদ্দুর পড়ছে না। এই কাপড়গুলো সব ভিজে আছে। যাই হোক, এখন হচ্ছে চা খাবো, খেয়ে স্নান করতে যাবো। ফ্যান ছাড়া থাকাই যায় না, ফ্যান থেকে একটু দূরে গেলে খুব গরম লাগছে। ঠিক আছে, চাটা খাই, এখানে বসে চাটা খাবো। তো স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ভাত খাবো, ভাত বাড়া হয়ে গেছে। এটা আমার জন্য নিয়েছি, কুঁদরি ভাজা নিয়েছি, লাউ তরকারি আর ডিম তরকারি, আর এটা হচ্ছে ছেলের জন্য। তরকারিগুলো থালাতে নিয়ে নিলাম। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। ফ্যানটা চালাবো, খুব গরম লাগছে। ঠিক আছে, গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা ছটা বাজে। এই যে রান্নাঘরে চলে আসলাম। নিচের ঝুড়িতে বাসন আছে, উপর ঝুড়িতে বাসনটা রেখে দেবো, আর আমার জন্য চা করবো। আর ছেলে কলেজ থেকে চলে আসছে, সে চপ নিয়ে আসছে, তো মুড়ি চপ খাবে ওরা, আর আমি তো চা দিয়ে চপ খাবো। আগে বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে, তারপর চাটা করবো। বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে আর চা করাও হয়ে গেছে। এই যে আলুর চপ আছে আর ডালের ফুলুরি। তো আলুর চপটা আমরা খাবো, আর ওর বাবা তো আলু খায় না, ওই জন্য হচ্ছে ডালের ফুলুরি ওর জন্য রেখে দিয়েছে। এই যে ওর বাবা আসলে খাবে। ঠিক আছে, খাবারগুলো টেবিলে নিয়ে যাবো।
তো চাটা খেয়ে নেবো, আবার রাত্রে খাবার হচ্ছে রুটি করবো, খেয়ে নিই তারপর কথা। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।